প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিয়া। তানিয়ার ছোট একটা ভাই আছে, তানিয়ার পরিবারে মা আছে, বাবা নেই। তানিয়া নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। তো তানিয়া টাকার জন্য বিয়ে হচ্ছে না, কারণ তানিয়া বিয়ের বয়স হয়েছে, তার মা তাকে বিয়ে শাদী দিতে পারছে না, কারণ তার বাবা তেমন সয় সম্পত্তি রেখে যায়নি যে সেটা দিয়ে তানিয়াকে বিয়ে দিবে। তো তানিয়া বিয়ে শাদীর বয়স হয়েছে, তানিয়া বিয়ে শাদী করতে চায়। তো তানিয়া এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। তো তানিয়া না পারে কারো কাছে হাত পাততে, না পারে কারো কাছে বলতে, কারণ নিম্ন মধ্যবিত্তরা তারা ধুকে ধুকে মরে, কিন্তু তবুও কারো বুক ফোটে তো মুখ ফোটে না। তো শেষমেশ তানিয়া বাধ্য হয়ে এখন ইউটিউবে এসেছেন। যদি তাকে কেউ ভালো লেগে বিয়ে শাদী করতে চায়, তার বয়সটা যেমনই হোক, তানিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। সে যদি প্রবাসও থাকে সমস্যা নেই, প্রবাসে থেকেও যদি তানিয়াকে ভিডিও কলে বিয়ে করতে চায়, তানিয়া তাও রাজি আছে। তানিয়া তার জন্য অপেক্ষা করতো সারা জীবন পারবে। তো তানিয়া তেমন ব্যক্তিগত পছন্দ নেই, তানিয়া তেমন পড়াশোনা করেনি, অভাবে সংসার। তানিয়া চাচ্ছে বিয়ে শাদী করে এখন ঘর সংসার করতে। মানুষটি যেমনই হোক, তার পরিবার যেমনই হোক, তার মনটা যেন ভালো হয়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।